বাইরের সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সে আজকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আজকে আপনাদের সামনে একটি নতুন ঝালের পিঠের recipe, যেটা পাক্কন পিঠা, ঝাল পাক্কন পা নামে পরিচিত, এরকম একটা পিঠা নিয়ে আপনাদের সামনে আমরা recipe নিয়ে হাজির হয়েছি। এই আমরা আপনাদের সামনে একটি যেটা ঐতিহ্যবাহী পিঠা, এটা হচ্ছে ভাটি বাংলা এবং তথা বাংলাদেশে একটি ঐতিহ্যবাহী পিঠা, যেটা পাক্কন পিঠা নামে পরিচিত। এখানে আমরা পাক্কন পিঠার মধ্যে ব্যবহার করছি, যেহেতু ঝাল পাক্কন পিঠা বানাবো। এবং এই পিঠাটি, এই পিঠাগুলো আপনি বিয়েবাড়ির ডেকোরেশনের জন্য, ঈদে এবং বিভিন্ন অনুষ্ঠানে আপনার খুব ভালো লাগবে এই পিঠাগুলা। এই পিঠাটা না সবাই, যেহেতু এখানে আমরা ঝালের পিঠাটা সবাই খেতে পারবে, ঝাল দ্বারাও করা যায়। এবং আমরা আজকে ঝালের একটা পিঠা দেখাবো এবং বা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী পিঠা পিঠা এই পিঠাটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পিঠার মধ্যে আমরা কি ব্যবহার করেছি, দুই কাপ দুই কাপ দুই কাপ চালের গুঁড়া এবং তিন কাপ পানি মিশিয়ে আমরা এই পিঠাটি তৈরি করব। এবং পিঠাটি আস্তে আস্তে যখন আমরা গরম গরম পানিতে দিয়ে আস্তে আস্তে এটাকে আমরা মল্ড বানিয়ে নিয়েছি। এবং এই মল্ডটা আস্তে আস্তে আমরা নিয়ে কি করব, রুটি বানাবো। এবং সেটা আপনারা দুইভাবে তৈরি করতে পারেন। এখন বর্তমানে বিভিন্ন ডিজাইনের ডাইস পাওয়া যায় এবং সুই অথবা ক্যালেন্ডারের নিচে যে স্টিলের যে পাটটা থাকে সেটা দিয়েও তৈরি করা যায় নকশি। এবং এর জন্য বিভিন্ন ধরনের আগে আমরা ব্যবহার করতাম খেজুর কাটা, বর্তমানে যেহেতু ডাইস পাওয়া যায় সেহেতু আর এখন গাছেরও অপ তেমন পাওয়া যায় না, আমরা এর জন্য ব্যবহার করছি ডাইস। দেখেন ডাইসটা দিয়ে খুব সুন্দরভাবে এটা বানানো যায়। এবং এই পিঠাটির একটি সুবিধা আছে, ইচ্ছে করলে আপনি ভেজেও খেতে পারেন অথবা হালকা ভেজে আপনি এই ডিপ ফ্রিজে রাখতে পারেন, পরবর্তী সময় খেতে পারেন। যা আপনার আপনার কাছে খুব ভালো লাগবে এবং দেখতেও খুব সুন্দর পিঠা। বাংলাদেশের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী পিঠা এটা। দেখেন আমরা তেলে ভাজছি, কিছু পিঠা আমরা রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এখন আমরা আপনারা দেখছেন এবং সহজে এই রান এই পিঠাটি তৈরি করা যায় এবং দেখতেও খুব সুন্দর। দেখেন ভাজাটিও খুব সুন্দর হয়েছে। এটা আমরা অনেক সময় এটাকে অনেকে জামাই ভুলানো পিঠাও বলে এবং এটা ময়মনসিংহের একটা ঐতিহ্যবাহী পিঠা। এটা আপনি ইচ্ছা করলে চাউলের গুঁড়া দিয়ে মিষ্টি দিয়েও করতে পারেন, জাল দিয়ে। যেহেতু আমার আমরা এখন আজকে শীতকাল, ঝালটা একটু ভালো লাগবে, তাই আমরা ঝালের পিঠাটাই ব্যবহার করছি। এবং আজকে আমাদের বাসায় ছোটোখাটো মানে শীতের পিঠার একটা মহোৎসব দেখা গেছে। এইখানে আমার ছেলেরাও খুব খুশি হয়েছে এবং আপনারা দেখবেন আরও অনেক জাতের পিঠা আমরা তৈরি করেছি।
হব। আল্লাহ হাফেজ। আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো, সেই দোয়া করবেন। আমরা এখন আমাদের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।